আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে। আজকে কিন্তু প্রচুর রোদ, এই রোদের মধ্যে একটা ভিডিও করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন গদরাজ গাড়ি 5900, এটা হাতির মতো গাড়ি। তো গাড়িটি 2018 সালের মডেল, গাড়িটি কিন্তু বিক্রি হবে। আর রোটারটা নতুন, একদম ফ্রেশ কন্ডিশন। আর গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই আর কি বর্তমানে, নিবেন আর চালাবেন। আর এই গাড়িটি অনেকে জানেন যে এই গাড়িটি কিন্তু অবশ্য সাইড গিয়ার গাড়ি, মেটাল গিয়ার না, সাইড গিয়ার। তো গাড়িটি আপনি কাছে যাওয়ার চেষ্টা, কাগজপাতি সম্পূর্ণ ওকে আছে, কাগজপাতি কোনো ঝামেলা নেই। আসবেন, দেখবেন, দেখে শুনে অবশ্য ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। তো এই গাড়িটি কম বাজেটের মধ্যে ছেড়ে দেওয়া হবে, একদম কম বাজেট। মালিক পক্ষ বলেছেন, চাওয়া দাম 5 লক্ষ টাকা, অবশ্যই দামাদামির সুযোগ আছে। আপনারা স্ক্রিনে মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইঞ্জিনে গ্যাস ট্যাস কোনো কিছু নাই। তো এই গাড়িটি কিন্তু সাইড গিয়ার গাড়ি। আমি পেছনে রোটারটা দেখার চেষ্টা করি।